কিজি সিন্ডিকেট বাসি, বাপের জন্মে জীবনে ধইনা পাতা চাটনি দিয়ে ছোলা খেয়েছো? আরে ভাই তোমরা কে কি করবো, আমি নিজেই তো কোনোদিন চাটনি দিয়ে এভাবে ছোলা খাইনি। তো এই চাটনি দিয়ে ছোলা খাবো তার লেগে আমরা শীতের রাতে হুন্ডা লিয়ে বাড়িয়ে গেছি। আজকে চাপাইয়ের কোন জায়গাতে আসছি কাহু কি কহবো না, কিন্তু একটাই কথা কহবো, এখানে আসলে আপনারা শান্তি পাবেন। আর এই যে দেখছেন এখানে মস্ত বড় কড়াই গরম গরম বড়া ভাজছে, আর এখানে ফের পুরিও ভাজছে, আর এইদিকে হারঘে লেগে হয়েছে ছোলা রেডি করছে। এই যে দেখছেন হারঘে ছটা বুট রেডি হয়ে গেছে, আর ছটা বুটে এই যে মেলা গালা করে শশা দিচ্ছে, আর বুটও বেশি দিয়েছে। আর এই বুটটিকে দাম হচ্ছে মাত্র দশটা প্লেট। শশা মশা কাঁচামরিচ পেঁয়াজ এগুলো দেখাইছি, কিন্তু বাপের জন্মে এই ধইনা পাতা চাটনি দিয়ে ভাই খাইনি আমি। আর এটা দেখাইতে যে কেমন লাগবে আল্লাহ মাবুদি ভালো জানে, খাওয়ার পর কইতে পারবো আপনারাকে। এখানে ফের পুরি, চপ, বেগুনি, পেঁয়াজি এগুলা সব কিছুই পাওয়া যাচ্ছে দেখছি। পাঞ্জরের ডিমও বেচে
হুম, সুন্দর, ভালো লাগছে।
ভাই, শশা দিয়েছে, তারপর চাটনি দিয়েছে, কিন্তু যদি পেঁয়াজ থাকতো ভাই তাহলে সেই লাগতো সেই।
ধনিয়া পাতা চাটনি।
আর এখানে শশা টসা সবই দিয়েছে, কিন্তু পেঁয়াজ চাহিনু তো কইছে ভাই হারকে পেঁয়াজ কাটা নাই খো, পেঁয়াজের মেলাই দাম। তো খাইতে খাইতে পেঁয়াজ মামাকে খুব মিস করছুনু। তো যাই হোক স্বাদটা ভালোই ছিল, অন্যরকম একটা টেস্ট পেয়েছিনু। আর ধনিয়া পাতা ভালোই লাগে আমার চাটনিটা খাইতে। আর এটা কোন জায়গাতে খাইতে এসেছি আপনারা যারা চিনহেন তারা কমেন্টে জানিয়ে দেন, না চিনলে কমেন্ট করার দরকার নেই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এখন বাড়ি চলে যাবো। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
এক কম বলে তিনজন।
ঠান্ডাতে we are moring. Guys,
We are ঠান্ডাতে কামো।